গার্মেন্টসের আমার শিক্ষক বলেন, আমার টেকনিক্যাল ডিরেক্টর বলেন, টেকনিক্যাল টিচার বলেন, সেটা হচ্ছে বাংলাদেশের সিনেমার নায়ক Ananta Jalil. জলিল সাহেবের মতো একজন মেধাবী প্রোডাকশন ম্যানেজার, প্রোডাকশন ডাইরেক্টরের আন্ডারে যে থাকে, সে কাজ শিখা ছাড়া তার অন্য কোনো রাস্তা নাই। আমার নাম আনিস, আমি বাংলাদেশের একজন নাগরিক। আমি ছোটবেলা থেকেই পৃথিবীর ইতিহাস সমৃদ্ধ দেশগুলো দেখার খুব ইচ্ছা ছিল, তার মধ্যে পর্তুগালের লিসবন শহরও একটা। আমি ব্যবসায়িক কাজে আমি সারা পৃথিবী ভ্রমণ করি। আমি একজন গার্মেন্টস ব্যবসায়ী, বাংলাদেশের একটা বড় গ্রুপ অফ ইন্ডাস্ট্রির আমি একজন ডিরেক্টর। তো এই ব্যবসার কারণে আমি জার্মানিতে আসছিলাম, তারপরে এখানে পর্তুগাল যেহেতু কাছাকাছি, আমি 2 ঘন্টার ফ্লাইট আমি আবার চলে আসলাম। গার্মেন্টসের আমার শিক্ষক বলেন, আমার টেকনিক্যাল ডিরেক্টর বলেন, টেকনিক্যাল টিচার বলেন, সেটা হচ্ছে বাংলাদেশের সিনেমার নায়ক Ananta Jalil. আমি বেসিক্যালি প্রোডাকশান ফ্লোর থেকে আমার তৈরি। আমি সুতা কাটার হেল্পার থেকে আমার মাসে 1994 সালে আমার মাসিক বেতন ছিল এক মাসে 650 টাকা। সেটা বেশি দিন আগের কথা না। 650 টাকা বেতনে আমার কর্মজীবন শুরু। তারপরেই আমি একটার পর একটা ধাপে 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 আমি দীর্ঘদিন একটা জার্মান কোম্পানিতে কাজ করছি। জলিল সাহেবের মতো একজন মেধাবী প্রোডাকশান ম্যানেজার, প্রোডাকশান ডাইরেক্টরের আন্ডারে যে থাকে, সে কাজ শিখা ছাড়া তার অন্য কোনো রাস্তা নাই। আমি স্যারকে এই জায়গাতে আমার অনেক সম্মানের জায়গায় রাখি, কারণ স্যার হচ্ছে আমার এই লাইনের টেকনিক্যাল গুরু। বাংলাদেশের গার্মেন্টস শিল্পের জন্য ইউরোপ হচ্ছে আমাদের একটা হার্ট, এটাকে আপনি একটা হাব বলতে পারেন। আমাদের অস্ট্রেলিয়াতেও গার্মেন্টস এক্সপোর্ট হয়, যেমন ইউরোপের মার্কেটে বড় একটা দাপট আছে আলডি, লিডেল, সিএনএ, H&M, যারা। আলডি আমাদের যদিও এখানে খাবারের আইটেম, কিন্তু এদের গার্মেন্টস বাংলাদেশে বিশাল নাম করা। তো ইউরোপ হচ্ছে আমাদের জন্য গার্মেন্টসের একটা বিশাল সেক্টর এবং ইউরোপিয়ান ইউনিয়ন আমাদেরকে বিশাল একটা সাপোর্ট দিয়ে যাচ্ছে জিএসপির মাধ্যমে। জিএসপি হচ্ছে অনুন্নত দেশকে এই দেশের সরকার তাদেরকে ট্যাক্স, ব্যবসায়ীদেরকে ট্যাক্স মওকুফ করে এই টাকা বাংলাদেশ সরকারকে দিচ্ছে। তার মানে আমরা একটু বেশি দামে তাদের কাছে গার্মেন্টস বিক্রি করতে পারি, বেশি আমরা মানে উপার্জন করতে পারি। এটা ইউরোপিয়ান ইউনিয়ন আমাদেরকে এই সুযোগ দিয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নকে ধন্যবাদ। প্লাস ইউরোপের সমস্ত দেশ যারা ফ্রান্স, Germany, Portugal, Italy, Sweden, Belgium, তারা আমাদের দেশ থেকে প্রচুর গার্মেন্টস ইম্পোর্ট করে এবং আমরা আশা করি তাদেরকে গুণগত মানসম্মত গার্মেন্টস দিয়ে আমরা সারা শক্তি দিয়ে ইউরোপের বাজারকে আমরা ধরে রাখার চেষ্টা করব এবং ইউরোপের মানুষকে খুশি করার চেষ্টা করব। বাংলাদেশে গার্মেন্টসকে কেউ দমায় রাখতে পারবে না, এটা একটা আন্তর্জাতিক পলিটিক্স বিভিন্নভাবে চলে, কিন্তু আমাদের যেহেতু ক্যাপাসিটি আছে, আমাদের স্পিড আছে, ওয়ার্কারের সক্ষমতা আছে, এটা বার্মা আমাদের সাথে পারবে না, আমাদের কম্বোডিয়া অত লোক নাই, কম্বোডিয়া আমাদের সাথে ফাইটে আসতে পারবে না, ভিয়েতনাম আমাদের সাথে পারবে না। ভিয়েতনামে আমাদের বড় অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের দেশের ইয়াং, শিক্ষিত ইয়াং বা ইয়াং কর্মক্ষম লোকের সংখ্যা পৃথিবীর সবচেয়ে বেশি, যেটা একটা দেশের জনসম্পদ। আমরা শুধু রাজনৈতিক কারণে তাদেরকে কাজে লাগাইতে পারি নাই, আমরা হয়তো মাঝে মাঝে তাদেরকে রাজনীতির ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে তরুণদেরকে বিভিন্ন প্রলোভনে। আমরা যদি তাদেরকে কাজের মধ্যে ফিরে আনতে পারি, আমাদের দেশ মালয়েশিয়ার মতো দেশ হইতে খুব বেশি দিন সময় লাগবে না। বাংলাদেশে একসময় শ্রীলঙ্কা, ইন্ডিয়ার টেকনিশিয়ানদের উপর নির্ভর ছিল আমাদের। শ্রীলঙ্কা থেকে যারা এই দেশে আসতো তাদের স্যালারি সর্বনিম্ন $5,000 স্যালারি দিতে হতো এবং তাদের গাড়ি, বাসস্থান দিয়ে আমাদেরকে এই দেশের গার্মেন্টসে একসময় আমরা টেকনিক্যাল সাপোর্ট, প্রোডাকশন সাপোর্ট নেওয়া হতো। তো ইনশাল্লাহ এটা আমাদের বাংলাদেশ এখন কেটে গেছে। বাংলাদেশে এখন শিক্ষিত ছেলেরা এখন যারা মেধাবী তারা এই সেক্টরে এগিয়ে আসছে এবং আমাদের গার্মেন্টসের মালিকদের সন্তানরা সেকেন্ড জেনারেশনও গার্মেন্টসে আসছে, শিক্ষিত যারা বিদেশে পড়াশোনা করছে তারাও ফিরে আসছে। সুতরাং আমাদের দেশে সেই শ্রীলঙ্কান এবং ইন্ডিয়ানদের দৌরাত্ম্য অনেকটা কমে আসছে। আমি বাংলাদেশের এই তরুণদেরকে বলবো যে শুধু এমবিবিএস ডাক্তার হওয়ার চাইতে একজন ভালো সার্টিফিকেটধারী প্লাম্বার হওয়াও বিশাল গর্বের ব্যাপার, যদি সত্যিকারে নলেজ নিয়ে হয়, তার জন্য সারা পৃথিবী খোলা। আসলে সফলতা একটা বিশাল ব্যাপার, এর জন্য প্রতিটা সফল মানুষের গল্পের পিছনে অনেক প্যাথেটিক কষ্টের স্মৃতি আছে, যেগুলা হয়তো বলতে অনেক সময় লাগবে। তো আমি যেটা বাংলাদেশের মানুষকে, তরুণদেরকে, ইয়াংদেরকে, ইভেন প্রবাসের ভাইদেরকেও বলবো, আপনারা যে যেখানেই আছেন তিনটা জিনিস অলওয়েজ বজায় রাখবেন: সততা, পরিশ্রম এবং মেধা। ধন্যবাদ, আমার কাছে খুব ভালো লাগলো আপনাদের এই পর্তুগালের লিসবন শহর, এটা আমার কাছে অনেক দিন স্মরণীয় হয়ে থাকবে যে অল্প সংখ্যক মানুষ দিয়েও পৃথিবী যে জয় করা যায় তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত পর্তুগালের সেই 100-200 বছর আগের ইতিহাস।